শারদীয়া পুজো উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন বস্ত্র বিতরণ করা হলো মঙ্গলবার মেমারিতে। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত বোহার এক ও দুই নম্বর অঞ্চলে শারদীয়া পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ, স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে বোহার এক নম্বর ও দুই নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই দুই অঞ্চলে মিলিতভাবে আটশো জন ব্যক্তিকে নতুন বস্ত্র ও স্কুল ব্যাগ বিতরণ করা হয়। বোহার এক নম্বর অঞ্চলে শতলা গ্রামে ও বোহার দুই নম্বর অঞ্চলে দলীয় কার্যালয় থেকে এই বস্ত্র বিতরণ করা হয়। এই দুই জায়গায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, বোহার এক নম্বর অঞ্চল সভাপতি প্রণয় ব্যানার্জি, উপপ্রধান জিন্নাত আলী, বোহার দুই নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ আব্দুল মুকিম সহ ব্লক ও অঞ্চল স্তরের সকল নেতৃত্ববর্গ।
আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন, কোন জায়গায়?
মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহাট্টু অঞ্চলে পার্টি অফিস থেকে আজ আমাদের আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুপাতে শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আজকে বস্ত্র বিতরণ হচ্ছে।
কতজন,
তাতে চারশো জন স্কুলের ছাত্রদের ব্যাগ সহ বাচ্চা মেয়েদের থেকে বড়দের শাড়ি লুঙ্গি সমস্ত
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
ব্যাপক সাধারণ মানুষের সাড়া।
আজকে কে কে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন?
এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় আমাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের ব্লকের সভাপতি, আরও সমস্ত নেতৃত্ববৃন্দ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আব্দুল মকিম, আমি বোহাট্টুয়ের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। জায়গায় এসছেন?
আমি বোয়ার পার্টি অফিসে এসেছি, তৃণমূল
কোন পার্টি অফিস?
ঠিক আছে সাহেব,
পার্টি অফিসে।
কী কারণে এসছেন?
হ্যালো,
এই বস্ত্র বিতরণ হচ্ছে, আমি এসেছি,
ভগিনী ঢুকলে আমায় খবর দিয়ে দেবে।
বস্ত্র পেয়েছেন আপনি?
পেয়েছি।
কেমন লাগছে আপনার বস্ত্র পেয়ে?
আমি ভালোই লাগছে আমার, পুজোয় পেয়েছি আমি।
না না, আমি কোনটা করবো তো জানি না, বেরিয়েছে বলছে কোনটায় আসবে, আমি সাহেবের জন্য কিছু জামা কাপড় রেখে দিই,
আপনি কোথা থেকে এসছেন?
আমি চক বলরাম,
ঠিক আছে?
আপনার নাম?
দেওয়ার জন্য এরা তো বিলি করে শেষ করে দিয়েছে।
কাজল নন্দী।
স্যার, আজকে মেমারি দু নম্বর ব্লকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন কোন জায়গা?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্গাপুজো তথা শারদীয় উৎসব হিসাবে বস্ত্র দিয়ে থাকেন, ঈদের সময়ও দেন। আমি বরাবর এই শারদীয় উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী যেটা দেন তার সাথে আমাদের দলীয় কর্মীরা ব্যাগ বা অন্যান্য শাড়ি সামগ্রী দিয়ে, মশারি দিয়ে তারা আরও সংখ্যা বাড়িয়ে বিতরণ করার সুযোগ দেন। গতকাল আমরা ছিলাম মালডাঙ্গায়, ছ থেকে সাড়ে ছশো বেনিফিশিয়ারি তারা পেয়েছেন অনেক কিছু। আজকে আমি এসেছি বোহার ওয়ান, ওটা হলো সোতলা বাজারে, এবং ওখানে এই উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ, ফুটবল, শাড়ি, ধুতি, লুঙ্গি, স্কুলের ব্যাগ সব দিয়ে আস দিয়ে আসছি। আমার ধারণা কম হলো চারশো মানুষ এটা পাবে এবং আরও বাকি আছে, যেমন মধ্যমগ্রাম আছে, এরপরে বড় ফলসর ওয়ান টু আছে, সাতগেছিয়া আর বিজুর ওয়ান টু। এখানেও আমি যথারীতি এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা করব, যাতে এই উৎসবের সময়, শারদ উৎসবের সময় মানুষ যেন মুখ্যমন্ত্রীর দেওয়া এই সামগ্রী দিয়ে একটা খুশির আবহাওয়া তৈরি করতে পারে।
স্যার, বুহার দু নম্বর অঞ্চলের পক্ষ থেকেও বস্ত্র দেওয়া হয়েছে সেখানে অঞ্চল।
হ্যাঁ, হয়েছে। এরা এরা অনেকক্ষণ অপেক্ষা করেছে, আমার আসতে একটু দেরি হয়েছে। মুকিম এখানে আমাকে বলেছিলেন, কিন্তু এরা ধৈর্য ধরতে পারেননি। এরাও যথারীতি এদের ভাগের যে কাপড় তারা সব দিয়েছে। এবং আমরা অভিনবভাবে অনেক ক্লাবকে যুক্ত করেছি, তিনটে চারটে করে ফুটবল দিচ্ছি এক একটা এলাকায়। এতে স্কুল পড়ুয়া ছাত্র তারা বেশি খুশি এবং আনন্দিত হয়েছে।